মালদহে তৃণমূল কাউন্সিলরের স্বামীর দাদাগিরি, দলের প্রভাব খাটিয়ে সরকারি শিক্ষা প্রশিক্ষণের কেন্দ্রের কোটি টাকার মাঠ দখলের অভিযোগ। ইটের প্রাচীর এবং লোহার ব্যারিকেড দিয়ে রাতারাতি মাঠের বেশ কিছুটা অংশ দখলের অভিযোগ। অনুমতি ছাড়া এভাবে সরকারি জায়গা দখল করা যায় না। আমরা কাউন্সিলরকে বিষয়টি বলেছি, অনুরোধ পর্যন্ত করেছি, প্রয়োজনে ব্যবস্থা নেব। কড়া হুঁশিয়ারি সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র তথা মালদা গভর্নমেন্ট টিচার ট্রেনিং কলেজের অফিস ইনচার্জ কার্তিক চন্দ্র সরকারের। উল্লেখ, এই সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের প্রায় চার একর জায়গা রয়েছে ইংলিশ বাজার পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী এলাকায়। সেই জায়গারই বেশ কিছুটা অংশ রাতারাতি দখল করার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। যদিও এই বিষয়ে কাউন্সিলর মনীষী সাহা মণ্ডলের সাফাই, কোনো জায়গা দখল করা হচ্ছে না, বাচ্চারা যাতে খেলতে পারে তার উপযোগী পরিবেশ তৈরি করা হয়েছে। অন্যদিকে এই বিষয়ে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের অফিসার ইনচার্জ কার্তিক চন্দ্র সরকার জানান, তৃণমূল কাউন্সিলরের সাফাই খেলার জন্য জায়গাটি ঘেরা হয়েছে, কিন্তু এইভাবে সরকারি জায়গা ঘেরা যায় না। আমরা অনুরোধ করেছি, না হলে আগামীতে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো ওটাকে ঘিরে রাখা যায় যাবে না। করে রিকোয়েস্ট করেছি ওনাদেরকে, এখন কী ব্যবস্থা করবেন।
আপনাদেরকে জানিয়েছিল আগে?
না না, ঠিক আছে,
আপনাদের পদক্ষেপ কী হবে?
আমাকে এখন হায়ার অথরিটিকে জানাতে হবে,
আপনারা লিখিত
লিখিত লিখিত তো জানাতে হবে।
এইভাবে সরকারি জায়গা দখল করছে পারে?
না, সে তো পারে না, সে তো এইভাবে পারে আর আমরা দিতেও পারবো না। ওনারা মানে আমাদের তো কলেজেরই যে যে কোনো মুহূর্তে দরকার, মানে প্রয়োজন হতে পারে জায়গাটা, যে কোনো মুহূর্তে আমাদের ওখানে হয়তো বিল্ডিং কনস্ট্রাকশন করতে হতো।
তাহলে কাউন্সিলরের প্রভাব খাটিয়ে এরকম
সেটা এখন আমার তো মানে যেটুকু মনে হচ্ছে তাই,
মানে কি
মানে উনি যে কাউন্সিলর মানে আছেন আর কি এখানটায়।
এই প্রভাব খাটাচ্ছে,
হ্যাঁ, উনি যোগাযোগটা উনির সঙ্গে ওনার সঙ্গে করেছিলাম, ওনার কথা থেকে বুঝলাম যে উনি ব্যাপারটা সব জানেন।
দখলমুক্ত না হলে আপনাদের
আমাদের তো যা জানাতে হবে হায়ার হায়ার।
কতটা জায়গা?
আমাদের ওখানে টোটাল জায়গা হচ্ছে three point nine six acre. আর ওনারা যেটা কতটা কী করেছেন আমি তো এটা মাপ তো জানি না।
আপনার নাম এবং কোন দায়িত্ব?
হ্যাঁ,
আপনার নাম এবং কোন দায়িত্ব?
ও আমি হচ্ছে ডক্টর কার্তিক চন্দ্র সরকার, আমি হচ্ছে এখানকার অফিসার।
একটি মাঠ রয়েছে, হ্যাঁ, সেই মাঠটি আপনি দখল করে ওখানে পার্ক তৈরি করছেন, কতটা এটা সমীচীন?
প্রথম কোয়েশ্চেন, আপনি বলেন অভিযোগ উঠেছে, অভিযোগ কে করেছে? কোনো পার্টিকুলার কোনো দল, পার্টিকুলার কোনো ব্যক্তি নাকি এলাকাবাসী? কারণ ওখানে প্রথম কথা বলি, আপনি যখন বলছেনই তো ওখানে কোনো সরকারি জায়গা দখল হচ্ছে না। আপনি যদি অভিযোগ পেয়ে থাকেন তো নিশ্চয়ই আপনি স্পট ভিজিট করেছেন, তো স্পট ভিজিট করে এটুকু তো দেখেছেন ওখানে কোনো দখলের কোনো পরিস্থিতি আপনি কি দেখেছেন কি? আগে এটুকু আমাকে বলুন, আপনি কি কোনো দখলের পরিস্থিতি দেখেছেন? যদি না দেখে থাকেন তো আপনি যদি স্পট না দেখেন অবশ্যই আগে স্পট দেখুন। আর এর আমি এইখানে আপনার অন ক্যামেরায় আমি বলছি, আমার কোনো এলাকাবাসী এই জায়গা নিয়ে একটা কোনো কথা বলবে না, কারণ ওই জায়গা নিয়ে প্রচুর মানুষ ভুক্তভোগী। কারণ যেই জায়গার কথা আপনি বলছেন সেখানে একটা খেলার পরিবেশ, খেলার জায়গা তৈরি করা হচ্ছে, না কোনো ঘর, না কোনো ক্লাব, না কোনো মন্দির, কোনো কিচ্ছু হচ্ছে না। একটা খেলার জায়গা শুধুমাত্র ওখানে যাতে করে বাচ্চারা কোনোভাবে খেলতে পারে সেটুকুই একটা মাটি ফেলে একটা ড্রেসিং হয়েছে, এর বাইরে কিছু না। আর যদি কোনো ব্যক্তিগত স্বার্থে কেউ যদি কোনো কারণে এখানে কমপ্লেন করে থাকে তাহলে আপনারা সেটা গিয়ে দেখুন কি হয়েছে, কি পরিস্থিতি।
ওখানে কোনো পার্মানেন্ট কনস্ট্রাকশন হওয়ার কথা আছে কি কোনো?
না না, কোনো রকম কোনো কনস্ট্রাকশন নেই ওখানে। আপনারা যদি যান, আমি জানি না আপনারা গেছেন কিনা, গিয়ে দেখতে পাবেন ওখানে পাশে কিছু পুরো বিল্ডিং রয়েছে যেটা এসএসসি অফিসেরই, এবং সেখানে বহুদিন থেকে মাদকদ্রব্য প্রচার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম নেশায় আসক্ত কিছু ছেলেপেলে ওখানে আনাগোনা হচ্ছিল। শুধুমাত্র সেইটাকে বন্ধ করার জন্য, কারণ বহুবার আমরা সেখানে চেষ্টা করেছি কিন্তু কোনো সুরাহা করতে পারিনি বলেই সেখানে খেলার পরিবেশ তৈরি হচ্ছে, যাতে করে ওখানে বাচ্চারা দিন থেকে রাতেও খেলতে পারে, তার জন্য ওখানে লাইট লাগানো হয়েছে কিছু, যাতে করে আমার নেশার আখড়াটা সম্পূর্ণভাবে বন্ধ হয়।
এসএসসির মাঠ এসএসসি।